হ্যালো বন্ধুরা, নানান স্বাদে লাবনীর সাথে আরও একবার স্বাগত জানাই। আজকে একটা ব্রেকফাস্ট, ডিনার বা টিফিন যে কোনো ক্ষেত্রেই বানাতে পারেন এমন একটা রেসিপি তৈরি করেছি। খুব কম উপকরণ লাগে আর বানানো খুবই সহজ। আর এই রেসিপিটায় ভেজিটেবিল থাকার কারণে স্বাস্থ্যকরও কিন্তু হয়। তো এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি কিন্তু উপকরণ লাগে না, খুব কম উপকরণে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আর কতটা সফট হয়েছে এই রেসিপিটি। তো এই রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি। বাঁধাকপিটা ভাপিয়ে নেওয়ার পরে এতে আমি দিয়েছি পেঁয়াজ কুচি। ব্যাস, এবার আমি এতে দেবো টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। আর এতে দুটো ডিমও আমি অ্যাড করেছি। ডিমটা না চাইলে না দিতেও পারেন, কিন্তু ডিমটা দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়, তো ডিমটা দিতেও পারেন বা অ্যাভয়েড করতে পারেন। এরপরে এতে দিয়েছি আমি পরিমাণ মতন লবণ। লবণটা আমি একটু বেশিই দিয়েছি, কারণ এর মধ্যে আমি আটা দেবো। এবার এতে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। এরপরে ডিমের সাথে বাঁধাকপিটা আর সব মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা মেশানোর ক্ষেত্রে কিন্তু আমি জল দিইনি। সব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি আটা অ্যাড করব। এখানে আটার পরিবর্তে ময়দাও কিন্তু দিতে পারেন। এরপরে আটাটা দেওয়ার পরে এতে আমি বাঁধাকপির সাথে আর সব মশলাগুলোর সাথে আটাটা শুকনো একবার মিশিয়ে নেব। শুকনো শুকনো একবার মেশানো হয়ে গেলে তারপরে আমি এতে জল দিয়েছি। জলটা অ্যাড করে ভালো করে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু একেবারেই বেশি করে দেওয়া যাবে না, যতটা প্রয়োজন ততটা পরিমাণে দেবেন বা কম কম করে বারে বারে দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এরকম ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা আমি ঠিক কতটা করেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যেটা দেখলেই বুঝতে পারবেন। তো ঠিক ব্যাটারটা আমি এরকম ঘনত্বে রেখেছি। এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পরে একটা ফ্রাইং প্যান বা কড়াই, তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এরপরে দু ডাবু ব্যাটারটা আমি দিয়েছি। এরপরে ভালো করে চারিদিকটা স্প্রেড করে নেবো। ব্যাটারটা যখন চারিদিকে স্প্রেড করে নেব, অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে কিন্তু তলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ওপরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। তো এরকমভাবে যখন যখন ওপর দিকটার কাঁচা ভাবটা শুকিয়ে গেছে তখন আমি এটা উল্টে দিয়েছি। উল্টে এরকমভাবে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। তো সেমভাবে একইভাবে ব্যাটারটা আমি নিয়েছি দু ডাবু, দিয়ে ভালো করে চারিদিকটা স্প্রেড করে যখন ওপরটা ওরকম কাঁচা ভাবটা চলে গেছে তখন আমি উল্টে দেবো। এবার ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি একই রকমভাবে। তো এরকমভাবে করে নিলেই কিন্তু এই রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবার সসের সাহায্যে বা শুধুই কিন্তু পরিবেশন করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো।